মাস্টারের অহংকার চূর্ণ হয়ে যাওয়ার পর ঠাকুরকে মাস্টার বিনীতভাবে জিজ্ঞেস করছেন, ঈশ্বরে কি করে মন হয়? ঠাকুর তখন বলছেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভেতর ও বিষয় কাজের ভেতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। ঠাকুর আবার বলছেন, যখন চারা গাছ থাকে তখন তার চারদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সৎ বিচার করবে। ঠাকুরের কথায় ঈশ্বরই সৎ, অর্থাৎ তিনি নিত্য, তিনি নিত্য বস্তু। আর ঈশ্বর ছাড়া যা যা আছে সবই অসৎ, সবই অনিত্য। ঠাকুর বলছেন, এই সৎ অসৎ বিচার করতে করতে অনিত্য বস্তু থেকে মন ত্যাগ হয়ে যাবে। মাস্টার আবার বিনীতভাবে প্রশ্ন করছেন, সংসারে কীরকম করে থাকতে হবে? ঠাকুর এবার গৃহস্থ সন্ন্যাসের উপায় বলছেন। বলছেন, সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে এবং সেবা করবে। যেন কত আপনার লোক এরা, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষদের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের নিজের ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়।
ঠাকুর আবার বলছেন, কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলো আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু মন ফেলে রাখবে ঈশ্বরে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও, তাহলে আরো জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বেড়ে যাবে। তেল হাতে মেখে যদি কাঁঠাল ভাঙতে যাও তাহলেই ভালো, তা না হলে হাতে আটা জড়িয়ে যাবে। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারে কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপরে নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বরের চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়। কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মনই নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। ঠাকুর বলছেন, সংসার হলো জল আর মন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ তখন আর খুঁজে পাওয়া যায় না। আবার ওই দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে তা ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও সেটা মিশবে না গো, ভেসে থাকবে।
সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত হয়। কিন্তু এতে ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম হলো বিচার। বুঝেছ? মাস্টার বললেন, আজ্ঞে হ্যাঁ। প্রবোধচন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। এবার ঠাকুর বলছেন, হ্যাঁ, বস্তু বিচার। এই দেখো, টাকাতেই বা কি আছে, আর সুন্দর দেহেই বা কি আছে? বিচার করো, সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এই সব আছে। এই সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়? কেন ঈশ্বরকে ভুলে যায়? মাস্টার জিজ্ঞাসা করছেন, ঈশ্বরকে কি দর্শন করা যায়? ঠাকুর সাথে সাথে বলছেন, হ্যাঁ, অবশ্য করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম গুণগান, বস্তু বিচার, এই সব উপায় অবলম্বন করতে হয়। মাস্টার জিজ্ঞেস করছেন, কি অবস্থাতে তাকে দর্শন হয়? ঠাকুর বলছেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাক ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? ডাকার মতো ডাকতে হয়। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো, তারপর সূর্য দেখা দেবে। ব্যাকুলতার পরই হয় ঈশ্বর দর্শন। তিন টান এক হলে তবে তিনি দেখা দেন। তিনি দেখা দেন তিন টান এক হলে। এই তিন টান হলো বিষয়ীর বিষয়ের ওপর, মায়ের সন্তান এর ওপর টান, আর সতীর পতির ওপর টান। এই তিন টান যদি কারোর একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে।
কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয়ী যেমন বিষয় ভালোবাসে। এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তবে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে ডাকা চাই। বেড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে ও সেখানেই থাকে। কখনো হেসেলে, কখনো মাটির ওপর, কখনো বা বিছানার ওপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিচ্ছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে অমনি এসে পড়ে।